শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি দেখো খুব ভালো আছি। তো সেই যে লক্ষ্মী নারায়ণ পূজার হয়েছিল, আমরা যে কত কিছু বানিয়েছিলাম, সেই বাড়ির এই দেখো ডেকোরেশন শুরু হচ্ছে, সব কিছুর আয়োজন হচ্ছে। তারপর সন্ধ্যার পরে দেখতেই পাচ্ছে যে ডাঙ্কার দল মানে হরি বলার দল এসছে, অনেক সুন্দর সুন্দর কীর্তন হচ্ছে, দেখতেই পাচ্ছ। খুব আনন্দ হয়েছে, মজা হয়েছে ডাঙ্কার দলের কীর্তন। প্রত্যেক বছরই একটা করে বা দুটো করে দল আসে। আর এই দল আসলে কিন্তু অনেক লোক হয়, অনেক আনন্দ হয়, অনেক মজা হয়, দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু আমাদের আর একটা গোসাই বাড়ি আছে, সেটা হলো আমাদের গুরু গুরুদেবের বাড়ি, তো হরি বলা। সেখানে তো প্রচুর প্রচুর লোক হয়, অনেক লোক হয়, না দেখলে বিশ্বাস করবে না। আর এখানে প্রচুর লোক আছে, আমরা কিন্তু সবাই পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে হরি বলা কীর্তন দেখতেছিলাম, শুনতেছিলাম। বেশ আনন্দই হয়, প্রত্যেক বছর দলটা তো বেশ খুব আনন্দই হয়। এগুলো কিন্তু প্রতিবেশী সব বন্ধুরা কিন্তু আমরা সব পাশাপাশি সবাই দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছি সবাই। তো ফাইনালি কীর্তন শেষ। কীর্তন শেষ হওয়ার পরে এখানে কিন্তু রাতেরবেলা খাওয়া দাওয়া দেওয়া হচ্ছে, ডাল ভাত সবজি, এগুলো কিন্তু রাতের খাওয়া দাওয়া। প্রত্যেক বছর এরকম হয়, যেহেতু দলের সঙ্গে অনেক লোক আসে তো খাওয়া দাওয়া তো হবেই, তাই না? তো এই জন্য কিন্তু খাওয়া দাওয়া দেওয়া হচ্ছে। তো ফাইনালি হয়ে গেল সকাল। সকালে পরে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সবাই প্রসাদ খেতে চলে এসছে। কেননা যত পাড়া প্রতিবেশী আছে সবাই কিন্তু এখানে প্রসাদ খাইতে আসে। আর আমরা এই পূজাটার সময় বেশি আনন্দ করি কী দিয়ে জানো তো, সবাই মিলে আমরা কাজ করি, তারপর সবাই সাজগুজু একটু বেঁচে থেকে একটু সাজুগুজু করা হয়, সবাই গল্প করা হয়, একসঙ্গে বসা আনন্দ করা হয়, অনেক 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 মজা করি। তো দেখতেই পাচ্ছ মা খুড়িরা জেঠিরা কাকিরা সবাই কিন্তু প্রসাদ খেতে চলে এসছে। আর সবাই কিন্তু প্রসাদ খাচ্ছে, কেউ দাঁড়িয়ে খাচ্ছে, কেউ বসে খাচ্ছে, কেউ গল্প করতেছে। তো ফাইনালি যেহেতু দুপুরে রান্না বান্না হবে, ভোগ আরতি হবে সেখানে, সেই জন্য কিন্তু এখানে সবজি কাটতে আমরা বসে পড়েছি। দেখতে পাচ্ছ আলু কাটা হচ্ছে, আর এখানে কিন্তু কাটা হচ্ছে যে বস্তার ভিতরে আছে ফুলকপি। আমরা কিন্তু এগুলো কাটার জন্য বসে পড়েছি। আর আগেকার দিনে এরকম বিয়ে বাড়ি হোক, কোনো অনুষ্ঠান বাড়ি হোক, কী হতো বলো তো বন্ধুরা, তখন কিন্তু কার বাড়ি কলসি আছে, শিলনোড়া আছে, বটি আছে, এগুলো নিয়ে কিন্তু আমরা বসে পড়তাম। কেউ জল আনতো, কেউ তোমার শিলনোড়ায় হলুদ লঙ্কা বাটতো, কেউ সবজি কাটতো, এগুলো কিন্তু আগে ছিল। কিন্তু এখন তো সেগুলো হয় না। এখন বিয়ে বাড়ি হোক, বড় বড় অনুষ্ঠান বাড়ি হোক, সব কাজ করার জন্য লোক আনে, তাই না? তো নিজেদের বাড়িতে ছোটোখাটো যদি অনুষ্ঠান হয়, সেজন্য বাড়ির আশেপাশে সবাইকে নিয়ে এগুলো কাজগুলো করা হয়। এখানে যেহেতু গানের দলের লোক আনা হয় না, তো বাড়ির প্রতিবেশী আত্মীয় স্বজন এরাই কিন্তু গান গায়। তো বেশ সুন্দর সুন্দর গান হয়। আর এই গান শুনতে কিন্তু আমার কিন্তু খুব ভালো লাগে। বেশিরভাগই ভোগারতি গান, সন্ধ্যারতি গান, তারপর এই গানগুলো আমার কাছে খুব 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 ভালো লাগে। তো তোমরা একটু শোনো গানগুলো কেমন লাগে অবশ্যই বলো, ঠিক আছে?
যেদিন হতে ঘুষে যাবে আমারে।
এটার এখনও বাকি কিছু পার্ট আছে, সেটা আবার তোমাদের পরে ভিডিওতে নিয়ে আসবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।